মাধ্যমিক পরীক্ষা নিয়ে একাধিক স্তরে প্রস্তুতি শুরু হয়েছে। এবছর মাধ্যমিকে ছাত্রীর সংখ্যা বেশি। 122টি পরীক্ষা কেন্দ্রে এবছর মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। 47,900 জন ছাত্রছাত্রী রয়েছে। 19টি মেন ভেন্যু থাকছে। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন মালদা জেলার মাধ্যমিকের কনভেনার বিপ্লব গুপ্ত।
অত্যন্ত
মাধ্যমিকে জেলা জুড়ে প্রস্তুতি বেশ এবার ভালোই আছে। আমাদের জেলার অনেকগুলো লেভেলে আমাদের প্রস্তুতিটা আছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে আমরা যারা পরীক্ষার দায়িত্ব আছি, তাদের আমাদের একটা নিজস্ব প্ল্যানিং আছে। আর একটা পার্ট হচ্ছে স্কুল পার্ট, সেখানে সেই পার্টে যারা দায়িত্বে আছে, officer in charge, centre secretary, additional venue supervisor যারা আছে, মধ্যশিক্ষা পর্ষদের প্রতিনিধি তারাও আছে, শিক্ষক শিক্ষিকা এবং তার সাথে সাথে জেলা প্রশাসন, বিভিন্ন ডিপার্টমেন্ট, ধরেন আরটিও বা আপনার হেলথ, পুলিশ, সকলের লেভেলের যে যে প্রস্তুতি, সকলের কাছে যা যা ইনস্ট্রাকশন, যা যা ডিউটিস, সমস্ত সকলের মধ্যে আলোচনা হয়েছে। এটা পর্যায়ক্রমে অনেকগুলো মিটিংয়ের মাধ্যমে সবারই মধ্যে সেটা আলোচনা হয়েছে এবং প্রস্তুতি বেশ ভালো আছে।
কতগুলো স্কুলে এবার মাধ্যমিক পরীক্ষা হচ্ছে টোটাল?
এবার মালদা জেলাতে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা হচ্ছে 122টা।
ছাত্র ছাত্রীর সংখ্যা কত?
এবার টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 47,900। আর 122টার মধ্যে আমাদের 19টা হচ্ছে মেন ভেন্যু সেন্টার।
এবার কি মেয়ের সংখ্যা বেশি না ছেলের সংখ্যা বেশি?
এবার আমাদের ছাত্রীদের সংখ্যা বেশি প্রতিবারের ন্যায়। আমাদের মালদা জেলাতে ছাত্রীর সংখ্যাটা বেশি হয় এবং শুধু মালদা জেলা না, আমরা যেটা ডাটা শিট পাচ্ছি রাজ্যের, সেখানেও দেখছি ছাত্রীর সংখ্যাটা ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টে বেশি আছে। এর কারণটাও আমাদের জানে, আমাদের যেটা মনে হচ্ছে যে কন্যাশ্রী বা এই যে প্রকল্পগুলো সরকারের, এই প্রকল্পগুলোর জন্য এই ছাত্রীর সংখ্যাটা ক্রমান্বয়ে বাড়ছে।
প্রাপ্ত বিভিন্ন আধিকারিকেরা থাকবো যারা।
Malda Today.